সকলকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, আজ সারাদিন চোখ রাখছিলাম বিভিন্ন মিডিয়ার দিকে। 21শে জানুয়ারি যে আইএসএফ সভা করেছে, তার পাল্টা কিন্তু আজ তৃণমূল কংগ্রেস ভাঙড়ে বিরাট একটা সভা করেছে, বিরাট র্যালি, মানুষেরও সমাগম প্রচুর। সেই মঞ্চ থেকে আরাবুল ইসলাম, কোন আরাবুল ইসলামের কথা বলছি বুঝতে পেরেছেন? 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছে, আরাবুল ইসলামকে দল টিকিট দেয়নি, কারণ দল জানে আরাবুল ইসলাম কি চরিত্রের মানুষ বা তেনার ব্যাক রিপোর্ট কি, এই জন্য দল তাকে টিকিট দেয়নি। হ্যাঁ, সেই আরাবুল ইসলামের কথা বলছি যে শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারে, মানে ওনার নাম জগ ছুঁড়ে মারা আরাবুল। সে জগ ছুঁড়ে মারা আরাবুল ইসলাম, তিনি নওশাদ সিদ্দিকীর নামে মন্তব্য করছেন যে 2026-এ যদি নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে দাঁড়ায়, তাকে নাকি 1.5 লাখ ভোটে হারাবে, এমনটা কি শোনা যাচ্ছে বা শুনতে পারছি। তিনি প্রকাশ্যে মঞ্চ থেকে মানে বার্তা দিচ্ছে, 2026-এ যদি দাঁড়ায় বিধানসভায়, তাকে 1.5 লাখ ভোটে হারাবে। হ্যাঁ, তারপরে পর আর একটা কথা বলেছে আরাবুল ইসলাম, তিনি বলছেন ডায়মন্ড থেকে নওশাদ সিদ্দিকীর জুতোর মালা নাকি পরিয়ে তাকে ফুরফুরা শরীফে পাঠাবে। এমন কি এক বক্তব্য বাংলাদেশে জগ ছুঁড়ে মারা আরাবুল বিভিন্ন বক্তব্য দিয়ে 24-এর ইলেকশনের আগে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। কারণ এই আরাবুল ইসলাম, শওকত মোল্লা, কাইজার এদেরকে টেরারিস্ট মানে বললেও কম হবে না, কারণ মানবাধিকার কমিশন তাদেরকে কুষ্কারী দুষ্কৃতী তাকমা দিয়েছে, আর বাংলার নেত্রী তিনি তো দিয়েছেন বোম বন্দুক নিয়ে থাকিস। তারা নওশাদ সিদ্দিকীর পিছনে মানে আঠার মতো লেগে আছে বললেই চলে, আঠার মতো। কারণ নওশাদ যে কলকাতাতে যেদিন নওশাদের সভা ছিল, সে ভিডিও আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তারপরে পরে ভাঙড়ের যারা আরাবুল ইসলাম তাদেরকে বলে চুনোপুটি নেতা, সেই চুনোপুটি নেতারা আইএসএফের তারা একটা মানে প্রতিষ্ঠান দিবস হিসাবে একটা সভা ডেকেছিলেন। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে লোক আর লোক, ভাঙড়ে মেলা মাঠ, সেখানে লোকে লোকে আর কি একাকার হয়ে গেছে, এত মানুষের ভিড় সেখানে আমরা দেখেছি। বিধায়ক ছাড়া, অর্থাৎ দলের যে মেরুদণ্ড যাকে বলা হয় মেন লোক আর কি, সে ছাড়া ভাঙড়ের কর্মীরা দেখিয়ে দিল যে ভাঙড়ে আইএসএফ নামক দল রয়েছে, বা শুধু ভাঙড় আইএসএফ সীমাবদ্ধ না, ভাঙড়ের বাইরেও, কিন্তু ভাঙড়ের বিধায়ক ছাড়া একটা সভা তারা করলেন। সেখানে আপনার দর্শক দেখতে পাচ্ছেন যে ছবি, এখন দেখছেন যে ছবি, মানুষের মানে চোখে পড়ার মতো ভিড়, যে তারা সেখান থেকে বার্তাও সেখান থেকে দিয়েছে আইএসএফ কর্মীরা যে বিধায়ককে ছাড়া সেখানে আমরা সভা করেছি, বা সেখানে মানুষের যে উপচে পড়া ভিড় আমরা দেখলাম, শাসক দলের তো ঘুম এদিকে হারাম হয়ে গেছে। এই জন্য বাংলার নেত্রী মানে এদেরকে উৎসাহিত করছে, আরাবুল ইসলামদেরকে, কাইজারদেরকে, এদেরকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে শাসক দলের তরফ থেকে, যে নওশাদের বিরুদ্ধে বলো, নওশাদের বিরুদ্ধে যত কথা বলবে কারণ আমাদের বাংলায় তো উল্টোপাল্টা কথা কারোর নামে বললে কোনো ট্যাক্স দিতে হয় না, যা খুশি। কখনো জুতোর মালা গলা নওশাদ সিদ্দিকী দেওয়া হচ্ছে, কখনো তাকে ঘাড় ধাক্কা দিয়ে ভাঙড় থেকে বের করে দেওয়া হচ্ছে। বিভিন্ন মন্তব্য বিভিন্ন নেতারা কিন্তু করছে। কারণ তৃণমূল কংগ্রেস যারা নেতা রয়েছেন এদের ভাষার কোনো জ্ঞান নেই। এদের যে ভাষা জ্ঞান কি করে থাকবে? ভাঙড়ে যে নেতাগুলো রয়েছে, ক্যানিংয়ে যে নেতাগুলো রয়েছে, এরা ছোট কাল থেকে বা ছোটবেলা থেকে এরা বোম আর বন্দুক নিয়ে মানুষ হয়, বা তৃণমূল কংগ্রেস যারা নেতা আর কি, সবসময় খবরের শিরোনামে ভাঙড়। তা যে আরাবুল ইসলাম কলেজের শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারে, সে আজকের বলছে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড থেকে জুতোর মালা করে নাকি পরিয়ে তাকে ফুরফুরা শরীফ পাঠায়। সত্যি শুনতে অবাক লাগে যে 21শে বিধানসভাতে আরাবুল ইসলামকে দল টিকিট দেয়নি, সে আবার বড় বড় কথা। মানে ভোটের আগে এরা ভাইরাল হওয়ার চেষ্টা করছে দলের কাছে। দল যদি মানে ভালোবেসে বা দল যদি তাদেরকে প্রাধান্যতা দিয়ে দল তাদেরকে 26-এর টিকিট দেয়, সেই লক্ষ্যে কিন্তু এরা চলছে। আবার যখন ভাঙড়ে একের পর এক অশান্তি হতে শুরু করলো, ভাঙড়ের অবজারভার করে দায়িত্ব দেওয়া হলো কাকে? শওকত মোল্লাকে। কুখ্যাত দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী, এটা আমি বলছি না, মানবাধিকার কমিশনার থেকে তাকে তাকমা দেওয়া হয়েছে বা দিয়েছে। তাকে ক্যানিং পূর্ব থেকে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ ক্যানিং পূর্বের বিধানসভায় ভোট করতে দেওয়া হয়নি সেই শওকতের নেতৃত্বে। আর পঞ্চায়েত ভোট দূর কি বাত, পঞ্চায়েত ভোটের নমিনেশন তারা করতে তাতে পারেনি বা তাদেরকে দেওয়া হয়নি। সে অবজারভার হচ্ছে ভাঙড়ে, মানে উত্তর মানে ক্যানিং পূর্ব থেকে এসে ভাঙড়ে অবজারভারের দায়িত্ব তিনি পাচ্ছে। মুখ্যমন্ত্রী তাদেরকে দায়িত্ব দিচ্ছে, কারণ নওশাদকে দমানোর জন্য, আইএসএফ কর্মীদেরকে দমানোর জন্য। কারণ এই আইএসএফ দলকে দমানো না গেলে, ইতিমধ্যে যে দমানো যায়, এরা কিন্তু একটা 26-এর রূপ আলাদা নেবেই। তার আগে 24-এ যে লোকসভা, সেখানে একটা ফ্যাক্টর হতে চলেছে আইএসএফ। এটা কিন্তু বলতে আর বাকি থাকে না। যা আইএসএফ কিন্তু ভাঙড়ে সীমাবদ্ধ নয়, তারা ডায়মন্ড হারবারে তারা লড়বে। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী কিন্তু জানিয়ে দিয়েছেন ডায়মন্ড হারবার লড়বেন, এমনকি শক্ত সেখানে লড়াইটা করবে, এমন আমরা কিন্তু খবর যে পাচ্ছি সূত্র মারফত, শক্ত লড়াই কিন্তু দেবে। কিন্তু যে আইএসএফকে কীভাবে মানে দমানো যাবে, কিভাবে মেরুদণ্ডটাকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে হবে, সেই ধ্যানটা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার দাপটে দাপটে নেতারা তাদের করার চেষ্টা করছে। তো কারণ নওশাদ সিদ্দিকী তার সিটদাঁড়া জীবনে বিক্রিও হবে না, সে মাথা নত শাসক দলের কাছে করবে না। কিন্তু সেটা শাসক দল বোধহয় ভুলে গিয়েছে, কারণ সেই নওশাদের কথা আমরা বলছি যে নওশাদ সিদ্দিকী 42 দিন তাকে বিনা অন্যায় জেল খাটানো হয়েছে, কিন্তু তার যে সিটদাঁড়া সেটা কিন্তু বিকিয়ে যায়নি বা বিক্রি করেনি। সেই নওশাদ সিদ্দিকীকে এরা কিন্তু মোটামুটি দমানোর চেষ্টা করছে, সেটাকে শাসক দল বারবার ব্যর্থ হচ্ছে। কিন্তু বিভিন্ন ভাবে বিভিন্ন মানে প্রসেসে নওশাদকে কোনো রকমের দমিয়ে দিতে হবে। কারণ ভিক্টোরিয়ার সামনে মানে শাসক দল সভা করবে, বিজেপি সভা করবে, সেখানে অনুমোদন দেওয়া হবে, কিন্তু আইএসএফকে অনুমোদন দেওয়া যাবে না। আর তারাও সেখান থেকে চ্যালেঞ্জ ছুড়েছে, কারণ নেতাজি স্টেডিয়ামে সেখানে যে সভা হয়েছে আইএসএফের, সেখান থেকেও তারা চ্যালেঞ্জ ছুড়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে সেই ভিক্টোরিয়ার সামনে তারা বিজয় উৎসব করবে, পালন করবে আর কি। নওশাদ সিদ্দিকী এমনটা কিন্তু জানিয়েছে, বা বিশ্বজিৎ মাইতি দলের যে রয়েছে তারা কিন্তু জানিয়েছে যে ওই ভিক্টোরিয়ার সামনে তারা কিন্তু দলের যে তাদেরকে পারমিশন দেওয়া হয়নি, তারা কিন্তু আগামী দিন ডায়মন্ড হারবারে মানে অভিষেককে হারিয়ে সেখানে আর কি বিজয় উৎসব করবে, বিজয় উৎসব পালন করবে সেই কলকাতার রাজপথে। দর্শক, আমরাও দেখব আইএসএফ কতটা লড়াই করতে পারে লোকসভা নির্বাচনে। দর্শক, চোখ রাখুন আপনারা ইনসাফ টিভিতে। আর অবশ্যই
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।
আমাদের পার্টি পতাকা দিবস। এই দেখো বড় ফেস্টুন।